বর্তমানে অন্যতম ফলের মধ্যে সিজনাল হচ্ছে তাল। তাল আমার খুবই পছন্দ, তালটা আমার খুবই ফেভারেট। তালটা বেশি শক্ত হলে মজা লাগে না, আবার যেমন বেশি ছোট হলেও নরম বেশি থাকে, ওই জন্য অতটা মজা লাগে না। তো আবারও চলে আসলাম নতুন একটা ব্লগস নিয়ে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। সকালবেলা উঠে রায়ান আবার ঘুমিয়েছিল, তো আমি ডাকতে গেলাম, দেখেন ওঠে না। ওদিকে পাখা নিয়ে আমার শাশুড়ি মা এই পাখা বানিয়ে দিয়েছে, কত সুন্দর। এই পাখার বাতাস অনেক সুন্দর আর মানে শীতল হয়ে থাকে। তো উঠে গেল অবশেষে, এখন সে দাঁত ব্রাশ করবে। তো দেখেন পড়ার টেবিলটা একদম অগোছানো হয়ে আছে, রাত্রে যেরকম এলোমেলোভাবে রেখে শুয়ে পড়ছিল। রায়ান বড় হয় আর অলস হয়। আগে কিন্তু ফজরের আজানের আগে উঠে বসে থাকতো ছোটবেলা, আর এখন যে বড় হয়ে গেছে তারে ডাক দিতে হবে, তারপরে সে উঠবে, তাছাড়া সে উঠতে লাগে নাই। তো প্রতিদিনের মতোই ডাক দিলাম, তো উঠে গেলে উঠে ব্রাশ ট্রাশ করছে। এই যে দেখেন এটা কি বুঝতে পারছেন আপনারা, কেউ চিনতে পারছেন এটা কার বাসা? বাবুই পাখির বাসা। একটা ঝড়ের সময় এই বাবুই পাখির বাসাটা পড়েছিল, তাই আমরা নিয়ে আসে বাসায় লাগাইছি। ওদিকে আমি রান্না করতেছি আলু ভাজি আর রুটি, এটা তো প্রতিদিনের রুটিন, এটার কথা আর কি আর বলবো। রায়ানের দাঁত ব্রাশ করা শেষ হয়ে গেছে।
মা, সবাই ঢাকতেছ?
তুমি কইছিল না ফ্রিজে রেখে দিতে, ফ্রিজে রেখে দিছি। আগের দিনে রায়ান বলেছিল, মা ঠান্ডা ঠান্ডা ফ্রিজে যদি রাখো তাহলে ডাবের পানিটা আমার কাছে মজা লাগে, তাই জন্য আমি ডাবের পানি রেখে দিয়েছি। জিজ্ঞেস করছিল এটা কার, একটা বাবার আর একটা আমার। তো বলছিলাম যে একটা খেলেই হয়েছে, তুমি একটা বের করে খাও, সে খাও।
ঠান্ডা হয়ে গেছে।
তো সকালবেলা উঠে ঠান্ডা ঠান্ডা ডাবের পানি খেয়ে উঠলো। তারপরে রুটি খেতে বসে দেখলাম, হয় একটা দেখাইলাম ছোট একটা রুটি, তারপর মা রুটি।
বাবা।
এরপরে এগারোটার সময় রায়ান আমাকে সারপ্রাইজ দিল। আমি বাদাম পছন্দ করি, ও বা আমার জন্য বাদাম নিয়ে আসলো। কিছুক্ষণ পরে রায়ান বলল কি, মা বাবাই না কালকে তাল আনছিল, তাল কোথায়? তা আমি বললাম যে এই যে দেখো এই তাল। তো আমি জিজ্ঞেস করলাম, রায়ান কি তাল কাটতে পারো?
না, তুমি কাটবা।
তোমার বাবাই কেটে দেবে এনে।
তাল
তাল তোমার কেমন লাগে খাইতে রায়ান?
তাল অনেক, এবার মনে হয় এখন পর্যন্ত মিষ্টি হয় নাই, আর একটু পরে যেয়ে মনে হয় মিষ্টি হইবে।
না এখনই মিষ্টি, তোমার তাল তো নরম নরম যেগুলো ওগুলোই তো মজা তোমার তালে লাগে না?
হ্যাঁ, কিন্তু শক্ত শক্ত গুলো ভালো লাগে না। এই বড়টা কাটবা ভালো লাগে, এই দুইটা বড় কাটবা। এই
হুম, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখলাম জানলার এই গাছটা অনেক সুন্দর সবুজ হয়ে যাচ্ছে, দিনের দিন রং পরিবর্তন হচ্ছে। আসলে এই গাছটার নাম আমি জানি না, রাস্তার কাছে পেয়েছিলাম তাই আনিয়ে লাগাইছি, এটা কোনো কেনা না, তাই আমার কাছে এই গাছটা অনেক ভালো লাগে দেখতে। আমি অতটা তাল ভালোভাবে কাটতে পারি না, দেখো না।
পারি না এতগুলো তাল একসাথে কোন জায়গায় কপ দেবো তাই বুঝতে পারি না। আমি তো নিজেই অবাক, তালগুলো কেটে ফেললাম, ভাবতেই পারিনি এতগুলো তাল যে আমি একসাথে কেটে ফেলবো।
আমি তো
কাটতে পারতাম আগে দুই একটা কাটতে পারতাম, এরপরে হাঁপিয়ে যেতাম, মনে হয় কাটতে পারবো না, কিন্তু আজকে অনেকগুলো তাল কেটে ফেলছি, নিজেই তো অবাক হয়ে গেলাম।
এতগুলো তাল তুমি কাটতে পারছো? এতগুলো তাল কেমন কাটলা? বাবা তো অবাক হয়ে যাবে।
তো রায়ান বলছিল বাবাই তো দেখে অবাক হয়ে যাবে তুমি এতগুলো তাল কাটছো, এই জন্য। খাইলে আসো, একটা চামিচ নিয়ে আসো, তোমার উঠে দিই। তুমি এই বড়টা খাইতে চাইছিল না, এটা দেবো আনে। এর মাঝে রায়ানের বাবা চলে আসছে, তাই জন্য তারেও বললাম যে আসো তাল খেয়ে যাও। রায়ানের বাবাই কোনটা খাইবে?
এইটা খাবো আমি, এইটা।
রায়ান নাও,
আমি আমি এই এটা পানি বেশি মিলতেছে। সমস্যা তো।
বসে খাও আর দাঁড়ায় দাঁড়িয়ে খাও কেন? বা ছেলে দুজনেই দাঁড়ায় দাঁড়িয়ে খাচ্ছিল, তা আমি বললাম বসে খাও। এই যে দেখেন আমাদের কলা গাছ, যে কলা ঝুলিয়ে রাখছে, লেটুস আম, যে একটা আম, এটারে কি বলে কি আম, এসবই এলাকার গাছের মানে গৃহস্থের যে ফল হয় ওগুলোই। এই সব ফলগুলোই প্রিয়র খাঁটি এবং ফরমালিন মুক্ত এলাকার গাছের, তাই জন্য অনেক মজা লাগে। এই কলাটা একটা ছিঁড়েছিল তাই নিচে লাগাইছি আর বাকিটা ঝুলিয়ে রেখেছি। ঝুলন্ত কলা দেখেন কত সুন্দর লাগে, মনে হয় যেন পেরে খেতে মনে হয় গাছ থেকে পারবো। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো এই পর্যন্ত সুস্থ থাকবেন, আমাদের জন্য আরো বেশি বেশি দোয়া করবেন যেন আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো এই পর্যন্তই, খুদা হাফেজ।